হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। এখন বাজে গিয়ে সকাল দশটা। তো এই যে পাম্মিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর চলো এখন কাজগুলো তাড়াতাড়ি সেরে নিতে হবে। চলো কী কী করছি তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি। এই যে দেখো ভাত রান্না করবো, ওই জন্য ভাতটা বসিয়ে দিয়েছি ভাতে জল দিয়ে। তো ভাতটা হতে থাক, হতে হতে আমি এখানে কি সবজি কেটে ফেলি। আজকে হবে বাঁধাকপির ঘন্ট, ওই জন্য বাঁধাকপিগুলোকে কেটে নিচ্ছি। আর একটা মাছের তরকারি হবে। তো চলো তাড়াতাড়ি বাঁধাকপিগুলো কেটে নিই। আর এখন না বাঁধাকপি ভীষণ ঝাঁঝা, কয়েকদিন নরম ছিল, এখন একটু গরম পড়ে গেছে, আর ভালো লাগে না। আর এখানে দেখো জ্যান্ত কই মাছ, কত কই মাছ দেখো, অনেক কই মাছ নিয়ে এসছে ও বাড়ি থেকে আমার শাশুড়ি মা আর কি।
বড় কই উঠা, উড়িয়া সব পড়ে
তো এখানে যে কটা বড় বড় রয়েছে ওইগুলো খাওয়া হবে, আর বাকিগুলো একদম ছোট ছোট অনেকগুলো রয়েছে ওইগুলো পুকুরে ছেড়ে দেওয়া হবে।
বেশি ছোট উঠানোর দরকার নেই, বড়গুলো এই বেশি বড় উঠা, থাক পড়ে যাব এ পড়ে
ভীষণ মাছও রয়েছে, মানে বাচ্চাগুলো আর কি প্রচুর দেখো, মানে কিলবিল কিলবিল করছে। আমার তো মাছ ধরতে ভয় লাগে।
বাচ্চা বড় খাইলে রক্ত হবে, বাচ্চা কালো খাইনি।
তো যাই হোক, কিছুটা রেখে মিষ্টি এখানে ছেড়ে দিচ্ছে, মিষ্টি আর মিষ্টির পাপা অনেকগুলো ছেড়ে দিয়েছে, আমি ভিডিওটা অন করার আগে ছেড়ে দিয়েছে আর কি। তো চলো আজকের মিনি ব্লগটা এতটুকুই। তো ছোট ছোট ভিডিও শেয়ার করছি, তো যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, subscribe করো। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।